নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপি না ফুলকপির ডাঁটা দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, ফুলকপির ডাঁটা চচ্চড়ি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ফুলকপির ডাঁটা আমরা অনেকেই ফেলে দিই, বলতে পারেন সবাই ফেলে দিই, তো আর ফেলে দেবেন না, এইভাবে আপনারা রান্না করবেন, খেতে হবে দুর্দান্ত। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ফুলকপি ডাঁটা চচ্চড়ি বানানোর জন্য আমাদের লাগছে ফুলকপির ডাঁটা, আর ফুলটা আমি রেখে দেব, অন্য একদিন রান্না করব। আর দেখুন, এই ফুলকপির ডাঁটার মধ্যে যে শক্ত ডাঁটাগুলো আছে ওইগুলো কিন্তু ফেলে দিতে হবে, আর যেই ডাঁটাগুলো একটু নরম সেই ডাঁটাগুলোই আমার এই রেসিপিতে লাগবে। সব ডাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। সব ডাঁটাগুলো ছাড়িয়ে নেওয়ার পর দেখুন, এই যে মোটা ডাঁটা আছে এই ডাঁটাটা কিন্তু আমাদের লাগবে না, সেটা আমি সরিয়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, ছোট ছোট টুকরো করে ফুলকপির ডাঁটাগুলোকে কেটে নিতে হবে। যতটা সম্ভব সরু করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ডাঁটাগুলো সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগে। দেখুন বন্ধুরা, আমি এই রকম সরু সরু করে কেটে নিয়েছি ফুলকপির ডাঁটাগুলোকে, আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপিতে আমি আরও কিছু সবজি ব্যবহার করব। আপনারা যে কোনো শীতের সবজি দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। আমি এখানে মূলো নিয়েছি, আলু আর একটা বেগুন নিয়েছি। আর মূলো, আলু, বেগুন আমি একইভাবে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আমি লঙ্কাটা একটু ছিঁড়ে ব্যবহার করছি। এরপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি গোটা জিরে।
এবার ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ফুলকপির ডাঁটা, আর সাথেই দিয়ে দিচ্ছি মূলো আর আলু। বেগুনটা যেহেতু নরম সবজি সেই জন্য এখন আমি অ্যাড করব না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মানে হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এবার মশলার সঙ্গে সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে। সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় দুই মিনিটের মতো, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দুই মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে সবজিগুলো ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। মাঝে মধ্যে ঢাকা দেব, আবার মাঝে মধ্যে ঢাকাটা সরিয়ে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে সবজিগুলো কড়াইতে লেগে না যায়। মশলার সঙ্গে সবজিগুলোকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। ফুলকপির ডাঁটা এখনও পর্যন্ত শক্ত রয়েছে আর বাকি সবজিগুলো একটু শক্ত রয়েছে, আমি এটা নামিয়ে রেখে দিলাম। তারপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আবারও দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কয়েকটা বড়ি। আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে মসুরের ডাল কিংবা মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। এবার বড়িগুলোকে ভেজে নিতে হবে। বড়ি ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বড়িগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। বড়িগুলো ভেজে নেওয়ার পর বেগুনগুলো এবার ওই তেলের মধ্যেই ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। নুন হলুদ দিয়ে বেগুনগুলোকে একটু ভেজে নিতে হবে। তবে বেগুনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে, আর এই সময় কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই।
বেগুনগুলো কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, দেখুন ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে হাফ বাটি মতো জল ইউজ করেছি। এই রান্নাতে খুব বেশি জলের প্রয়োজন পড়ে না। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সর্ষে বাটা। তারপর আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই রেসিপিটা যত বসে বসে হবে ততই বেশি টেস্টি হবে। এবার আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তারপর আবারও ভালোভাবে মিক্স করে নিলাম। এবার এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। সবজিগুলো সেদ্ধ হতে কিছুটা বাকি ছিল, সেটাও সেদ্ধ হয়ে যাবে। তাহলে এইরকম ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে বেশি টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে, তবে ফুলকপির ডাঁটাটা একটু শক্ত রয়েছে। এবার এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িগুলো এইভাবে একটু হাতে করে ভেঙে দিয়ে দিচ্ছি। বড়িগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে যে জলটা রয়ে গেছে সেই জলটা কিন্তু পুরোপুরিভাবে শুকনো করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা পুরোপুরিভাবে শুকনো হয়ে গেছে। এই রেসিপিটা এইরকম শুকনো শুকনোই বেশি খেতে ভালো লাগে। তো দেখতেই পেলেন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল ফুলকপির ডাটা চচ্চড়ি। এবার এই রেসিপিটি গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গেও দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।